zaker party এমনই একটি পার্টি, যেই পার্টির অনুসারীরা স্বার্থ ত্যাগী এবং আত্মত্যাগী, স্বার্থত্যাগী এবং আত্মত্যাগী, প্রেমা এবং কেবলাজান হুজুরের পাক মহব্বতে ব্যাকুল, আল্লাহ তাআলাকে পাওয়ার পথে তারা সাধনারত। আবার একই সঙ্গে জগতের সমস্ত কল্যাণকর কাজে অশুভ শক্তিকে বিনাশ করে শুভ শক্তি বিকাশ করার পথে তারা অকুত ভয়। তারা মৃত্যুকে ভয় করে না, মুমিন লোক মৃত্যুকে ভয় করে না, জাকের পার্টির নেতা কর্মীরা মৃত্যুকে ভয় করে না। জাকের পার্টির মূল দল 24টি সহযোগী সংগঠনের কোনো নেতা কর্মী মৃত্যুকে পরোয়া করে না, কারণ মৃত্যু তাদের জন্য সুসংবাদ, মৃত্যু তাদের জন্য জান্নাতের দরজা খুলে দেয়। তাই তারা আত্মত্যাগী, একই সঙ্গে তারা সর্বস্ব ত্যাগ করে বাবার মহব্বতে পাগল হয়ে আমার ডাকে, চাচা মিয়ার ডাকে তারা পাগল পারা হয়ে বাবার কদমে হাজির হয়, অথবা যেখানে আমি হাজির হতে বলি সেখানেই তারা হাজির হয়। এই মহব্বত, এই ভালোবাসার প্রমাণ এই পৃথিবীতে এখন কেউ দিতে পারবে না। স্বার্থের এই জগৎ, স্বার্থান্ধতার এই জগতে zaker party তা প্রমাণ করেছে, জাকের পার্টির নেতা কর্মীরাই তা প্রমাণ করছে। প্রতিদিন প্রতিক্ষণে এই মহব্বতের পরশ ছুঁয়ে ছুঁয়ে যাচ্ছে একে অপরের কাছে। দেশবাসী আস্তে আস্তে উপলব্ধি করছে।